ভবেশ্বর নামে একটা গ্রাম ছিল। সেখানকার সকল মানুষ বৌদ্ধ ধর্মের ছিল। তবে এক রাতে সেখানে এমন কিছু ঘটে যার ফলে সেখানকার সবাই মুসলমান হয়ে যায়। কি এমন সেই ঘটনা, চলুন জেনে আসি। ঘটনাটা অনেক বছর আগের। ভবেশ্বর নামে গ্রামটা বেশ শুনশান আর নীরব। সবার মধ্যে যেন এক অজানা আতঙ্ক ভর করে থাকে, কি যেন হয়, কি যেন হয় এটা ভেবে। এই গ্রামে একটা অভিশাপ ছিল। প্রতি মাসে একটা করে যুবতী মেয়েকে গ্রামের ওই পুরানো বাড়িতে রেখে আসতে হয় দানবের ভোগের জন্য, নইলে গ্রামটা ধ্বংস হয়ে যাবে যে। এই ভয়ে সবাই এটা মেনে আসতেছে প্রায় শত বছর ধরে। হঠাৎ একদিন সেই গ্রামে আগমন করে একজন আগন্তুক, মুখ ভর্তি দাড়ি। সে কোথায় থেকে এসেছে কেউ জানে না। সে গ্রামের পথ ধরে চলতে থাকে। গ্রামের থমথমে পরিবেশ দেখে তার কেমন যেন লাগে। সে এইভাবে চলতে চলতে হঠাৎ একটি বাড়ি থেকে একটা মহিলার কান্নার শব্দ শুনতে পায়। সে সেই কান্নার কারণ জানতে সেই শব্দের উৎস ধরে হাঁটতে থাকে। সেখানে যাওয়ার পর সে জিজ্ঞাসা করে,
কি হয়েছে মা? কান্না করছেন কেন?
কান্না না করে আর উপায় আছে? এই কান্নাই এখন সবকিছু। কান্না ছাড়া কিছু যে করতে পারবো না বাবা।
কেন মা, কি হয়েছে? আমায় খুলে বলুন সবকিছু।
তোমায় বলে আর কি হবে? তুমি কি কোনো সাহায্য করতে পারবে আমায়?
আল্লাহ চাহেন তো ইনশাল্লাহ সাহায্য করব। এবার বলুন, আপনার কান্নার কারণ কি?
দুঃখের কথা কি আর বলবো বাবা, আমাদের এই গ্রামটা অভিশপ্ত গ্রাম। গ্রামে পাশে ওই জঙ্গলে একটা দানব থাকে। তাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট রাতে একটা যুবতী মেয়েকে দিতে হয়। রাতে দিয়ে আসলে সকালে তার ছিন্ন ভিন্ন মৃতদেহ পড়ে থাকে ওই জঙ্গলে।
কিন্তু কেন যুবতী মেয়েকে দিতে হয়? আর আপনারা এত বড় পাপ কাজ করছেন কেন?
যদি এমনটা না করা হয় তাহলে এই গ্রামের কেউ বাঁচবে না বাবা। তাই গ্রামের প্রধান লটালির মাধ্যমে ঠিক করে কে যাবে এই মাসে।
ও আচ্ছা, বুঝলাম। তবে আপনি কেন কান্না করতেছেন?
আমার কান্নার কারণ হল, এবার লটারিতে আমার একমাত্র মেয়ের নাম উঠেছে। তাকে আজকে রাতে দিতে হবে ওই দানবের ভোগের জন্যে বাবা। হায়, আমি এখন কি করি?
আচ্ছা বুঝলাম। আপনি যদি চান আমি আপনাকে আল্লাহ চাহেন তো সাহায্য করতে পারি।
কিভাবে তুমি আমায় সাহায্য করবে?
আজকে রাতে আপনার মেয়ের বদলে আমি যাব ওই দানবের কাছে। আমি দেখতে চাই দানবের শক্তি বেশি নাকি আমার ইমানি শক্তি বেশি।
কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি সারা জীবন নিজেকে দোষী মনে করব তোমার ক্ষতির কারণ হিসেবে।
আমার কিছু হবে না, আপনি চিন্তা করবেন না। আপনি শুধু আমি যেটা বলছি ওটা করবেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
রাতে গ্রাম প্রধানের লোক আসলে ওদের সাথে আমি কথা বলবো। আপনি ভয় পাবেন না, রাতটা হতে দেন।
আচ্ছা, ঠিক আছে বাবা।
এটা বলে বলে সেই মুসলিম যুবক আর সেই বুড়ি মহিলা অপেক্ষা করতে থাকে রাত হওয়ার। দেখতে দেখতে সূর্য ডুবে রাতের নিকষ কালো আধার নেমে আসে সেই গ্রামে। এদিকে নিয়ম অনুযায়ী রাতে গ্রাম প্রধানের পাঠানো লোকজন সেই বুড়ি মহিলার মেয়েকে নিতে চলে আসে। কিন্তু তারপর
কি গো বুড়িমা, তোমার মেয়েকে রেডি করেছ তো? তাড়াতাড়ি করো, হাতে একদম সময় নেই গো।
চলুন, ওনার মেয়ের বদলে আমি যাব আপনাদের সাথে।
কে তুমি? আর মরার জন্য এত পাগল হয়েছ কেন?
আমি আল্লাহর বান্দা, জন্মমৃত্যু সব কিছু তারই হাতে। আমি মৃত্যুর ভয় করি না। আপনারা আমায় নিয়ে চলুন সেই দানবের কাছে।
তুমি কি জানো ওখানে যে একবার গেছে সে আর কখনো ফিরে আসে নাই? ছিন্ন ভিন্ন মৃতদেহ শুধু পড়ে থাকে।
হ্যাঁ, আমি জানি। আর আমি বেঁচে থাকতে এত বড় পাপ কাজ আমি হতে দিতে পারি না। আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের এই অভিশাপ থেকে মুক্ত করে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা বেশ, তুমি যখন এতে করেই বলছো, চলো তাহলে।
এই বলে গ্রামের লোকেরা সেই মুসলিম যুবককে নিয়ে যেতে থাকে। রাতের নিকষ কালো অন্ধকারের মধ্যে দিয়ে পথ হেঁটে চলছে তারা। এভাবে চলতে চলতে এক সময় তারা সে জঙ্গলে পৌঁছে যায়। তারা তাকে ওখানে রেখে চলে আসে। যুবকটি এক জায়গায় দাঁড়িয়ে আল্লাহকে ডাকতে থাকে, কারণ সে জানে একটু পর সে কি বিপদের মুখোমুখি হবে। এভাবে অনেক সময় কেটে যাওয়ার পর রাত 12টার পর অদ্ভুত এক দানব তার মুখোমুখি দাঁড়িয়ে যায়। সে যুবতী মেয়ের বদলে ছেলেকে দেখতে পেয়ে প্রচণ্ড রেগে যায়। তারপর সেই দানব রাগে সেই যুবকের দিকে আগুনের গোলা ছুঁড়তে থাকে। কিন্তু সেই যুবক আল্লাহর কুরআন তেলাওয়াত করার ফলে তার চারদিকে গোল সার্কেল তৈরি হয়। ফলে দানবের সেই আগুনের গোলা তার কিচ্ছু করতে পারে না। এরপর সেই যুবক কুরআনের এক আয়াত পড়ে চোখ বন্ধ করে দানবের দিকে হাত বাড়াতেই এক আগুনের ধনুক সেই দানবের দিকে ছুটে যেতে থাকে। সেই তীরের আঘাতে দানবটি সেখানেই ধ্বংস হয়ে যায়। এরপর সকাল হলে গ্রামের সবাই সেখানে গিয়ে দেখে যুবকটি সেখানে দাঁড়িয়ে সবার জন্য অপেক্ষা করছে। গ্রামবাসী তাকে জীবিত দেখে সবাই অবাক হয়ে যায়। তার থেকে জানতে চায় এই অসাধ্য ব্যাপারটি। তখন সে তাদের আল্লাহর কুরআন সম্পর্কে বলে এবং বলে, এটি এমন একটি গ্রন্থ যা মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী, আর এটি চিরন্তন সত্য আর পথ প্রদর্শক। তার কথা শুনে গ্রামের সবাই তার হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। সুবহান আল্লাহ।
তো এই ছিল সেই ঘটনা। বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একদম নতুন এই সেক্টরে, আপনাদের সহযোগিতা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। চ্যানেলে নতুন হলে ফলো সাবস্ক্রাইব করবেন আরও এমন ইসলামী আর মজার শিক্ষণীয় কার্টুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার প্রিয় মানুষজনকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।